বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একদিনে দুটি ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার। আগামী ১২ ফেব্রুয়ারি একসঙ্গে, তবে আলাদা দুটি ব্যালটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে গণভোট হওয়ার কথা রয়েছে। এর আগে জিয়াউর রহমান ও খালেদা জিয়া শাসন আমলে বাংলাদেশে দুটি গণভোট অনুষ্ঠিত হলেও সেগুলো জাতীয় সংসদ নির্বাচনের দিন অনুষ্ঠিত হয়নি। ফলে গণভোটের দিন একটি ব্যালটেই হ্যাঁ অথবা না ভোট দিয়েছেন ভোটাররা। এবার একই দিনে একই সাথে দুটি ভোট অনুষ্ঠিত হওয়ায় ভোটের সময়সীমাও বাড়ানো হয়েছে ১ ঘন্টা। ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত বিরতিহীনভাবে ভোট নেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন বা ইসি। একটি পরিপত্রের মাধ্যমে ইসি জানিয়েছে, দুটি আলাদা ব্যালট পেপারের মাধ্যমে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে এবং ভোট গ্রহণ শেষে একই সাথে সংসদ নির্বাচন ও গণভোটের ফলাফল গণনা করা হবে। আবার এবারই প্রথম প্রবাসী বাংলাদেশিদের জন্য বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। তাদের কাছে একই খামে পাঠানো হয়েছে দুটি ব্যালট। অনেকের প্রশ্ন, গণভোট তাহলে কি? গণভোটে হ্যাঁ দিলে কি পাবেন, না দিলে কি পাবেন না? পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে স্লোগানে গণভোট নিয়ে জনসচেতনামূলক প্রচার কার্যক্রম চালাচ্ছেন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। গত শুক্রবার ২ জানুয়ারি প্রধান উপদেষ্টার ভেরিফাই ফেসবুক থেকে গণভোটে হ্যাঁ এবং না ভোট নিয়ে একটি লিফলেট প্রচার করা হয়। এর শিরোনামে দেওয়া হয়েছে, গণভোট ২০২৬ সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। গণভোট বিষয়ে জনসচেতনামূলক প্রচার কার্যক্রম প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই প্রচারণা চালানো হচ্ছে। গণভোট সচেতনতা কার্ডে বলা হয়েছে, আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবেন না। সংবিধানে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। যত মেয়াদি হোক, কেউ সর্বোচ্চ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকার সংখ্যা যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবে না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। লিফলেটের নিচে আরও বলা হয়, হ্যাঁ ভোট দিলে উপরের সব কিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না।
গণভোটে হ্যাঁ ভোট দিলে আমরা সংস্কারের পক্ষে আমরা ভোট দিব, আর যদি না ভোট দেই তাহলে কোনো সংস্কারই হবে না। এ নিয়ে আমরা আসলে কি চাই সেটা জনগণই সিদ্ধান্ত করবে। আমরা কি রাষ্ট্রের সংবিধান কি সংস্কার চাইব বা কি চাইব না সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, এবং সেই প্রক্রিয়াটি হচ্ছে গণভোট। ধন্যবাদ সবাইকে। রাকিবুল হাসান, Prodhan Sangbad.